যারা এখনও পর্যন্ত বই নিয়ে বসনি, আজ না হয় কাল বসবো, কাল নয় পরশু বসবো, এমন করে করে দিনের পর দিন চলে যাচ্ছে। দেখতে দেখতে একটি বছর চলে গেল। তোমরা দেখো 2024 সালের আর মাত্র কিছুদিন বাকি আছে, কিছুদিন পরেই কিন্তু 2025 সাল চলে আসবে। কিন্তু 2025 সাল চলে আসলে একটা বছর পরিবর্তন হয়ে গেল, কিন্তু কোনোভাবেই কিন্তু তোমার জীবনটা পরিবর্তন হলো না, বরং খারাপের দিকে চলে গেল। তো মাঝখান থেকে তোমার জীবন থেকে একটা বছর চলে গেল, অনেক বড় একটা সময় চলে গেল। তো এখন তোমাদের করণীয় কি? এখন শেষ বেলায় এসে যদি তোমাদের ভুলগুলো বুঝতে পারো, তো এখনও কিন্তু সংশোধন করার যথেষ্ট সময় আছে। তোমরা এখন থেকে শুরু করো। তোমরা বিভিন্ন চ্যানেলের মোটিভেশনাল ভিডিও দেখেও কিন্তু পরিবর্তন আনতে পারবে না যদি নিজে থেকে পরিবর্তন না হও। তো তোমাদের যাতে পরিবর্তন হয় এ কারণে আমি আজকে তিনটে টিপস দেবো। আশা করি এই তিনটে টিপস ফলো করলে তোমাদের পরিবর্তনটা খুবই স্বাভাবিকভাবে করতে পারবা। তো প্রথম টিপস হচ্ছে সময় সচেতন হও, সময়টাকে কাজে লাগাও, পর্যাপ্ত সময়কে জীবনে সঠিক কাজে লাগাও। তুমি তোমার আজ হয়তো পড়ছো না, কিন্তু তোমার কোনো একটা বন্ধু কিন্তু ঠিকই পড়ে যাচ্ছে। হয়তো তুমি একটা চ্যানেলের ভিডিও দেখছো, ভিডিও দেখার পরে 5 মিনিট মনে হচ্ছে না আজ আমি সব বিশ্ব জয় করে ফেলবো, আজ আমি বই সব শেষ করে ফেলবো, আজকে 14টা বই আমি কভার করতে পারবো। কিন্তু এই মোটিভেশন তোমাকে 5 মিনিট পরে কিন্তু জিরোতে পরিণত করে দিচ্ছে। তুমি এমনভাবে একটা ডেলি রুটিন তৈরি করো যেখানে তুমি চাইলে প্রতিদিন অল্প অল্প করে পড়াটা গুছিয়ে নিয়ে যেতে পারবা, কিন্তু প্রতিদিন তোমাকে পড়তে হবে। তারপরে তোমাকে আবার কি করতে হবে, তোমাকে প্রতিনিয়ত বই নিয়ে বসতে হবে। তুমি প্রতিদিন 5 ঘন্টা না পড়ো, 1 ঘন্টা করে পড়ো, তারপরেও কিন্তু প্রতিদিন তোমাকে পড়তে হবে। কারণ প্রতিদিন পড়তে পড়তে তোমার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন তুমি চাইলেও পড়তে যাবা, না চাইলেও পড়তে বসতে পারবা। কিন্তু আজ না হয় কাল, কাল না হয় পরশু, এইভাবে করতে করতে কিন্তু তোমার জীবনে কখনোই আর কাল দিনটা আসবে না, বরঞ্চ তোমার জীবনটা কালের রূপ নেবে। আশা করি বুঝতে পেরেছো। তোমার মস্তিষ্কে যে সেট আপ, সেই মাইন্ড সেট আপটা তুমি পরিবর্তন করো। তুমি কিছু একটা হতে চাও, কিছু একটা করতে চাও, তোমার ফ্যামিলিকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে চাও, তার জন্য তোমার মনকে স্থির করো, তোমার লক্ষ্যকে স্থির করো। কিভাবে পড়লে তুমি তোমার জীবনটাকে আরও এক ধাপ আগিয়ে নিয়ে যেতে পারবা, তোমার ক্লাসের টপ স্টুডেন্টকে টেক্কা দিতে পারবা, সেভাবেই কিন্তু নিজেকে প্রস্তুত করে তোলার চেষ্টা করতে হবে। তোমাকে হার্ডলি পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, যেভাবে তুমি নিজের জীবনটাকে সুন্দরভাবে একটা দিন উপহার দিতে পারো। তোমার পেছনের দিকে তাকানো যাবে না কখনোই। তোমার ব্যর্থতাকে তুমি চিন্তা করো, সফলতাকে চিন্তা করো না। তুমি ভাবো কিভাবে তুমি তোমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। তোমার বাবা মা তোমার পেছনে প্রচুর টাকা ওয়েস্ট করছে, সময় ওয়েস্ট করছে, কিন্তু কখনোই তোমার কাছ থেকে কিছু চায়নি, বরং তোমার কাছ থেকে একটা ফল, ভালো ফল আশা করছে, সেটা তুমি দেওয়ার চেষ্টা করো।